সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা থাই পাতা যে গাছ রোপণ করব, এখন এটার জন্য কিভাবে মাটি তৈরি করব আমরা যদি একটু দেখি। এই যে দেখেন, আমি আরও হয়তো এক থেকে দুই মাস আগে এটা আনছি, আইনা আমি এখন কোনো রকম এটা একটা টবে বসাই রাখছিলাম। দেখেন শিকড়গুলো কোথায় গেছে। তো আমরা এই গাছটা রোপণ করার জন্য আমরা কিভাবে মাটি তৈরি করব। এই যে এখানে দেখেন বেশিরভাগ আপনার গার্ডেন সয়েল আর বালু মাটি দিলাম কিছু, সেই সাথে কিছু গোবর, কিছু পুরাতন গোবর মিশ্রিত করে আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। আর এই এটা লাগানোর জন্য আমরা বালু মাটি কম ব্যবহার করব। থাই গাছের জন্য বালু মাটি কম এবং গার্ডেন গার্ডেন মাটি বেশি ব্যবহার করার উদ্দেশ্য হলো যে এটা কিন্তু আপনার পানি বেশি টানে, এই গাছটা আপনার পানি বেশি টানে। তাই আমরা যদি বালু দেই, বেশি বালু দেওয়ার পরে তাহলে বালুটা ঝরে দেব, পানিটা ঝরে দেবো, দুঃখিত। আমরা যদি এখানে বালু মাটি বেশি ব্যবহার করি তাহলে পানিটা ঝরে যাবে, পানিটা থাকবে না। এটা কিন্তু পানি টানে বেশি। আর এটার একটা এই থাই পাতার গাছের একটা বৈশিষ্ট্য হলো যে এটা আপনার যেখানে তৎযুক্ত স্থান পাবে ওইখানে এটা শিকড় যাবে। তাই আমরা এখানে বেশিরভাগই আপনার এই গার্ডেন সয়েল আর সামান্য কিছু বালু মাটি এবং কিছু গোবর। আর এই যে টবটা দেখেন আপনি, এটা দেখেন যতটুকু ছিদ্রি ছিল তা আমরা একটু বড় করে নিয়েছি এবং এখানে কিছু আপনার এই যে আটযুক্ত কিছু লতা পাতা দিয়ে দিয়েছি যাতে আমাদের এই ইয়াগুলা বদ্ধ না হয়, ফুটাগুলা বদ্ধ না হয়। তাই আমরা যে এখন এটা দিতেছি। মাটি আমরা বেশি এখানে ব্যবহার করব না। আমাদের শুধু থাই গাছ তো ছোটো জায়গায় হয়, থাই পাতার গাছ ছোটো জায়গায় হয়, তাই আমরা এখানে বেশি একটা ব্যবহার করবো না। আপনারা একটু দেখেন আমরা কিভাবে ব্যবহার করতেছি। হ্যাঁ, হয়েছে, আমরা এতটুকু মাটি দিলাম। আর এই যে বাকি মাটিগুলো আছে এটা আমরা সাইড দিয়ে ব্যবহার করার চেষ্টা করব। তো আমরা এখন এটা এই যে মাটিটা কিভাবে তৈরি করলাম, আমরা থাই পাতার গাছের জন্য আপনারা মাটি তৈরি করতে হলে বেশিরভাগই আপনারা গার্ডেন সয়েল দিবেন আর বালু খুবই কম দিবেন। কারণ হচ্ছে এটা যদি মাটিটা যদি পানি ধরে না রাখে তাইলে কিন্তু তার তসটা থাকবে না। তাই এখন আমরা এই গাছটা খুলতাছি। এই গাছটা খুললে আমরা কিভাবে করি দেখেন। দেখেন ভাই, সব বয়স তো আর যায় না, তাই আমরা এই যে দেখেন এটা কিভাবে কাটতাছি। তো অনেকে এই কাটার ভিতরে অনেকে ভুল করেন যে কাটতে শিকড় কাটতে গেলে আমাদের কোনো সমস্যা হবে না, এটার শিকড় কাটতে গেলে কোনো সমস্যা নাই। আমি কিন্তু এটা শিকড় সহ কাটতাছি, এই যে দেখেন আপনারা, এই যে এটা শিকড় সহ কাটতাছি আমরা, কারণ এটা শিকড় কাটতে তেমন কোনো সমস্যা নাই। এটা আরও হবে, কারণ যেহেতু এটার মূল রয়ে গেছে। এই যে দেখেন আমরা কিভাবে করতেছি।
ভাই অনেকে বলে যে আমরা যে পলি থেকে কাটতে, মানে অনেকে এই যেভাবে আমরা নার্সারি থেকে কিনে আনি ঠিক সেভাবে রেখে দেয়, কারণ ওরা পলি থেকে কাটতে চায় না। কারণ আমরা যারা গাছ গাছড়া করি বা বিভিন্ন এগুলি নিয়ে চর্চা করি, আমাদের আগে সবচেয়ে আগে মুখস্থ রাখা দরকার যে কোন গাছগুলো শিকড় কেটে গেলেও বাঁচে আর কোন গাছগুলো শিকড় কাটার পরে বাঁচে না। তো যেহেতু এটা আপনার এই থাইপাতা গাছের কিন্তু কয়েকটা নিয়ম কারণ আছে। এটা যদি আমি এখন ভাঙ্গে যদি এই একটা গোড়া যদি কোনা কোনা আনে লাগাই দিই আপনি, এটাও হবে। কারণ এটা হচ্ছে আমাদের এই ধান ধান গাছের মতো, ধান গাছ যেরকম উঠে একখানে লাগাইলে হয়ে যায়, এটা আর এলাচি গাছ যেরকম ভাঙ্গে যদি কোথাও লাগান তাইলে হয়ে যাব। তো আপনারা ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। আর আমার ছাদে এই যে দেখেন তুলসী গাছ, একটা তুলসী গাছ থাকলে আপনার হাজার হাজার তুলসী গাছ হয়ে যায়, এই যে দেখেন। তো এখন আমরা এই যে দেখেন শিকড় কাটছে, অনেক শিকড় কাটছে, আমরা যদি দেখি অনেক শিকড় কাটছে, এই যে দেখেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, এটা মরবে না। এই যে আমরা এখন বসাই দিলাম, দেখেন প্রয়োজনে আর একটু উঁচা করার জন্য আমি আর একটু এই মাটি দিলাম, বাস আলহামদুলিল্লাহ হয়ে গেল। এই যে আমরা এখন বসাই দিতেছি, এই যে দেখেন আমরা এখন চার দিন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই শিক্ষার কোনো শেষ নাই, জানারও কোনো শেষ নাই। আমি যে পারি তা কিন্তু না, আমি কিছুই পারি না। আমিও ভাই গুগলে চার্জ দিয়ে ইউটিউবে ইউটিউব দেখে দেখে গুগল চার্জ দিয়ে দিয়ে তারপরে দেখে দেখে শিখি, কিন্তু আসলে তো শিক্ষার শেষ নাই। আমি শিখি কেন? আমি শিখি আমি জানি না বিধায়। তো দেখা গেছে এরকম কোনো কোনো ভিডিও পাওয়া যায় যা আমাদের অনেক কাজে লাগে, তো আমরা সেইগুলো দেখেও শেখার চেষ্টা করি। তো মাটিগুলো যেহেতু কাদাযুক্ত, তাই আমি আর এখানে কোনো আমি পানি দিলাম না। ইনশাল্লাহ আগামীকালকে সকালে আমরা পানি দেওয়ার চেষ্টা করব। দেখেন আমরা কিভাবে রোপণ করে দিলাম, ইনশাল্লাহ হয়ে গেছে। এখন মাটিটা তো আমি চেপে চেপে খুব খুব টাইট করে দিচ্ছি, তাই আমি মাটিটারে আমি দেখেন এই যে চাকু দিয়া একটু লুজ করে দিই, যাতে পানি দিলে পানিটা নিচে যাইয়া পৌঁছায়। তা আবারও বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাইতেন, আমি যাতে এ ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। হয়ে গেছে। আমি এই চাকু দিয়া খুঁচেই খুঁচাইয়া এটারে মাটিটা একটু লুজ করে দিলাম, যাতে পানি দিলে পানিটা নিচে যায়। আর এটাতে কাজ করতেছি ভাই, এখন এন অনেক গেরান, কি সুন্দর আপনার লেমন গেরান, অনেক ফ্লেভার। তো দেখ আলহামদুলিল্লাহ গাছ রোপণ হয়ে গেছে। আর এখানে কোনো কিছুই প্রয়োজন নাই। কয়েকদিন পরে সামনে আপনার এটা কিভাবে কাটিং করব আমরা কাটিং ভিডিও আসবে ইনশাল্লাহ, হয়তো মাসখানিক পরে পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।